পৃথিবীতে অনেক ইন্ডাস্ট্রিতে অনেক মহাতারকা এসেছেন, কাজ করেছেন, বিদায় নিয়েছেন, এটা নতুন কোনো বিষয় নয়। কিন্তু সালমান শাহের ব্যাপারটা কেন আমাদের মাথায় এতদিন পরেও ঘোরপাক খায়? কেন নতুন নায়ক বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে এতদিন পরেও আসলেই সালমান শাহের সাথে তুলনা করা হয়? সেটার এক্স্যাক্ট কারণটা কি? যেমন একটা জিনিস ভেবে দেখেছেন, বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম আইকনিক নায়ক সালমান শাহের ফিল্ম ক্যারিয়ার কয় বছরের? মাত্র 4 বছর কাজ করে মানুষের মনে এরকম ছাপ পৃথিবীর আর কোনো অভিনেতাই আর কোনো ইন্ডাস্ট্রিতে পেরেছে কিনা আমি জানি না। এই সালমান শাহের 4 বছরের সিনেমা করেছেন মাত্র 27টি। তার বক্স অফিস সাকসেস নিয়ে নতুন কিছু বলার নেই। অনেক সিনেমা শুধু তার নামেই চলেছে। এই 4 বছর কাজ করে পরবর্তী 30-40 বছরের লিগেসি তিনি তৈরি করে ফেলেছিলেন। তার কস্টিউম চয়েস অর্থাৎ আউটলুক, সেন্সিবিলিটি বা ফ্যাশন সেন্স এখন যে কোনো নায়ক থেকে উন্নত ছিল সেই 1990-এর দশকে। ইভেন 90-এর দশকের বলিউডের যে কোনো নায়কের পাশাপাশি সালমান শাহকে দাঁড় করিয়ে দেখবেন, দেখবেন কাকে বেশি স্মার্ট লাগে। শুধু 90 দশকের কিছু না, এখনও বলিউড বা বাংলাদেশে হুটহাট অনেক নতুন স্টাইল আসে, যেগুলো 90 দশকেই তিনি করে ফেলেছিলেন। কমার্শিয়াল সিনেমাতে তার অভিনয় কিংবা কথা বলার ধরন দেখলেও মনে হয় না তিনি ওভার অ্যাক্টিং করছেন, যেখানে এখন অনেক বিখ্যাত নায়ক ন্যাকামি ছাড়া কিছুই বলতে পারে না। বলা হয় বাংলা কমার্শিয়াল সিনেমাকে তিনি যে উচ্চতা নিয়ে গিয়েছিলেন, তার মৃত্যুর পর বাংলা কমার্শিয়াল সিনেমা ঠিক ততটাই নিচে নেমে গিয়েছিল। চলুন কথা বলা যাক বাংলার এই মহানায়ক সালমান শাহের কেরিয়ার নিয়ে, খুঁটিয়ে দেখা যাক বাংলার মহানায়ক হবার পেছনের গল্পটা। সালমান শাহের সিনেমার অভিষেক 1993 সাল হলেও তার মিডিয়া ক্যারিয়ার 80-র দশকেই শুরু হয়েছিল। যথেষ্ট পরিমাণ সুদর্শন এবং ফ্যাশন সেন্স ভালো থাকায় মডেল হিসাবে কেরিয়ার শুরু করেছিলেন তিনি। তার সাথে তিনি ছায়ানটে পল্লীগীতি শিক্ষা নিয়েছিলেন। তিনি বেশ ভালো গান গাইতেন। এই গানের শিক্ষা পুরোপুরি বিফলে যায়নি। বিখ্যাত নায়ক হবার পর প্রেমযুদ্ধ এবং ঋণশোধ নামের দুই সিনেমাতেই প্লেব্যাক সিঙ্গার হিসাবেও তিনি কাজ করেছিলেন। যাই হোক, তার মডেলিং জীবনে ফিরে যাই। হানিফ সংকেত ইত্যাদি দিয়ে পুরো বাংলাদেশ বিখ্যাত হবার আগে আরও বেশ কিছু অনুষ্ঠান বিটিভিতে তৈরি করেছিলেন। সেরকম একটা অনুষ্ঠানের নাম ছিল কথার কথা। ইত্যাদির মতো এখানেও সংকেত কিছু মিউজিক ভিডিও বা আলাদা স্কেচ টাইপের জিনিস রাখতেন, যেগুলো এই অনুষ্ঠানের জন্যই এক্সক্লুসিভ ছিল। তেমনি একটা মিউজিক ভিডিও তৈরি করেছিলেন, নামটি ছিল তার অপূর্ব। হানিফ সংকেতের সহজ স্টাইল যেটা ছিল যে বিনোদনের সাথে সোশ্যাল মেসেজ কম্বাইন করতেন সবসময়। এই গানটা হানিফ সংকেত নিজেই গিয়েছিলেন। মিউজিক ভিডিওর মূল বক্তব্য ছিল একজন হাসিখুশি ধরনের ছেলে কিভাবে নেশার জগতে পড়ে ধ্বংসের পথে পা দেয়। এই গানের মেইন ক্যারেক্টারে অভিনয় করেছিলেন সালমান শাহ। তবে তখনও তিনি সালমান শাহ নামে দিয়ে কাজ শুরু করেননি। তার অফিসিয়াল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন থেকে শুধু ইমন নামটি ব্যবহার করতেন তিনি মিডিয়াতে। এই মিউজিক ভিডিওতে বের হওয়ার পর মানুষজন সালমান শাহকে ভালো রকমই পছন্দ করেছিলেন।
কিন্তু এরপর তিনি কোনো কাজ করেননি টিভিতে, নিয়মিত হতে পারেননি বা চাননি। হয়তো সিনেমার দিকে মনোযোগ ছিল কিংবা মডেলিংয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। ধীরে ধীরে মানুষ ভুলে গেল এই মিউজিক ভিডিওর ইমনের কথা। তার বেশ কয়েক বছর পর 1989 সালে পাথর সময় নামক এক নাটকে ছোট্ট চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তখন তিনি মোটামুটি কয়েকটি বিজ্ঞাপনে অভিনয় করেছিলেন, তবে ওইভাবে ব্রেকআউট সাকসেস যেটাকে বলে সেটার দেখা তিনি তখনও পাননি। তার প্রথম ব্রেকআউট সাকসেস আসে তার প্রথম সিনেমা দিয়েই। প্রথম সিনেমাতে কাজ করার গল্পটাও ইন্টারেস্টিং, সেটা একটু ঘটা করে বলা যাক। 1988 সালে বলিউডে একটি সিনেমা মুক্তি পায় যার নাম কেয়ামাত সে কেয়ামাত তাক। সেই সিনেমাতে অভিনয় করে রাতারাতি তারকা হয়ে গেলেন আমির খান। বলিউড পেয়ে গেল এক বিশাল তারকা। এই সিনেমাটিতে বিশাল জনপ্রিয়তা দেখে দুটি আলাদা আলাদা ইন্ডাস্ট্রি সিদ্ধান্ত নেয় সিনেমাটি রিমেক করবার। দুটি অফিসিয়াল রিমেক ছিল, তাই গান এবং কাহিনী সবকিছুর কপিরাইট নিয়ে রিমেক করা হয়েছিল। দুইটা ইন্ডাস্ট্রি, একটা ছিল তেলুগু ইন্ডাস্ট্রি। তেলুগুতে সিনেমাটির নাম ছিল আক্কারা আম্মাই ইক্কারা আব্বাই এবং সেটাতে এখানকার বিখ্যাত নায়ক পাওয়ান কল্যাণ অভিনয় করেছিলেন। এটা ছিল তার প্রথম সিনেমা। আরেকটি রিমেক করা হয় বাংলাদেশে 1993 সালে। বাংলাদেশের রিমেকটি পরিচালনা করেছিলেন সোহানুর রহমান সোহান। তিনি সিদ্ধান্ত নেন একজন সম্পূর্ণ নতুন মুখ নেবেন, কারণ বলিউডে আমির খানের নায়ক হিসাবে সেটা ছিল তার প্রথম সিনেমা। তিনি চেয়েছিলেন বাংলাতেও দর্শক এই গল্পটা একজন নতুন নায়কের প্রসপেক্টিভে দেখুক। তিনি যে নতুন মুখ খুঁজে বেড়াচ্ছেন সেটি তিনি তার পরিচিত বেশ অনেকজনকেই বলেছিলেন। তার মাঝে একজন হলেন নায়ক আলমগীরের সাবেক স্ত্রী খোশনূর আলমগীর। তিনি তাকে জানান যে ইমন নামের একজন ছেলে আছে, তার সাথে একবার দেখা করতে পারেন। সোহানুর ইমনকে একটি রেস্টুরেন্টে আসতে বললেন দেখা করার জন্য। সেখানেই প্রথম দর্শনেই তিনি ঠিক করে ফেলেছিলেন এই ছেলেকে নিয়েই তিনি সিনেমাটি বানাবেন। এই সিনেমার সময় তার নাম ইমন বদলে সালমান শাহ রাখা হয়। তারপর আর কি, কেয়ামত থেকে কেয়ামত মুক্তি পায় আর আমির খানের মতো সালমান শাহ একদম রাতারাতি তারকা বনে যান। একটা জিনিস ভেবে দেখুন, এখন সিনেমা মুক্তি পেলে সোশ্যাল মিডিয়াতে, টিভি চ্যানেল থেকে শুরু করে হাজার উপায়ে প্রমোশন করা হয়। তখন তার কিছুই ছিল না, জাস্ট সিনেমা দেখে নতুন সিনেমা এসেছে আর এক সপ্তাহের মধ্যেই তিনি তারকা হয়ে গিয়েছিলেন। তার প্রথম সিনেমার নায়িকা ছিলেন মৌসুমী। মৌসুমীর সাথে তিনি এটি ছাড়াও আরও তিনটি সিনেমা করেছিলেন। সেগুলোর নাম হচ্ছে অন্তরে অন্তরে, স্নেহ এবং দেনমোহর। এখানে দুটি মজার ব্যাপার আছে। এক নাম্বার হলো অন্তরে অন্তরে সিনেমাটি বাংলার জনপ্রিয় হবার পর সেটি বলিউডেও রিমেক করা হয়েছিল। দুই নম্বর মজার ব্যাপার হচ্ছে সালমান শাহ ও মৌসুমী বিখ্যাত নায়ক নায়িকা হবার আগে ছোটবেলা থেকেই পরিচিত ছিলেন। এই ব্যাপারটা নিয়ে অনেক জল খোলা আছে, কেউ বলেছিল, কেউ বলে ছিল না। তবে অবাক হওয়ার ব্যাপার হলো বাংলাদেশের অন্যতম বিখ্যাত এই জুটি মাত্র 4টি সিনেমা করে পরে আর একসাথে কোনো সিনেমাতেই তাদেরকে দেখা যায়নি। সেটার কারণ খুঁজতে গেলেও ব্যক্তিগত ব্যাপারে সেপারে ঢুকে পড়তে হবে।
তবে যে কোনো একটা কারণে সালমান মৌসুমী পরে একসাথে আর কোনো সিনেমা করেননি। তবে তারপরেই আসে বাংলা কমার্শিয়াল সিনেমাতে অন্যতম এক সফল জুটি সালমান শাহ এবং শাবনূর। সালমান শাহের কেরিয়ারে ২৭টি সিনেমার মধ্যে ১৪টা সিনেমাই শাবনূরের সাথে। এটা জাস্ট কোন লেভেলের ইন্টারেস্টিং ব্যাপার তা ভেবে দেখেছেন? সালমান শাহ তখন একের পর এক সিনেমাতে অভিনয় করে যাচ্ছিলেন। তখন এখনকার মতো এত কম শিফটে কাজ হতো না, ৮ ঘন্টা শিফটে কাজ হতো। এমনও হয়েছে একদিনে টানা ৩ শিফটে তিনি কাজ করেছিলেন। ৩ সিনেমার ৩টা শ্যুট একদিনে আলাদা আলাদা টাইমে হয়েছে। এমন ঘটনাও তখন ছিল খুবই অহরহর। সেই রকম ব্যস্ততার মাঝে সালমান শাহের কেরিয়ারে ৪ বছরে অভিনয় করে ফেলেছিলেন প্রায় ২৭টি সিনেমাতে। তার কেরিয়ারের চতুর্থ বয়সে ঘটেছিল এই ঘটনা। ১৯৯৬ সালের শেষের দিকের কথা। সালমান শাহ নায়ক হিসাবে এমন একটি উচ্চতায় পৌঁছেছেন যেখানে এর আগে হাতে গোনা কয়েকজন নায়ক পৌঁছেছেন। একসাথে ৫টি সিনেমার কাজ চলছে। তখন কিছু সিনেমার শুটিং মাঝপথে আছে, কিছু সিনেমার ডাবিং চলছে, আবার কিছু সিনেমার শুটিং প্রায় শেষের দিকে। ঠিক তখনই বাংলার মানুষ জানতে পারল সালমান শাহ আর নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড। এই বিষয়ে তখন থেকে এখন পর্যন্ত গুজবের কোনো শেষ হয়নি। গুজব নিয়ে আলোচনার কোনো ফয়দা নেই। মেইন কথা হচ্ছে মাত্র ৪ বছরই এই মহাতারকার ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছিল। তবে তার এই ৪ বছরের ক্যারিয়ার অন্য অনেক নায়কের ২০ থেকে ৪০ বছরের ক্যারিয়ার থেকেও অনেক বেশি শক্তিশালী ছিল। সেটি কেন ছিল সেটাই দেখা যাক এখন। এই প্রশ্নের উত্তর আসলে এক লাইনে দেয়া অনেক কঠিন। সালমান শাহের এমন অনেকগুলো গুণাবলী ছিল যেগুলো তাকে একজন কমপ্লিট প্যাকেজ বানিয়েছিল। প্রথমত, অনেক নায়কই তখন তেমন শিক্ষিত ছিল না। অভিনেতারা শিক্ষা বিষয়টাকে জরুরি মনে করতেন না একদমই। সেদিক থেকে তিনি বেশ আলাদা ছিলেন। অনার্স শেষ করে তারপর থেকে তিনি মডেলিংয়ে ঢুকেছিলেন। শিক্ষা ছাড়াও আরেকটা বড় বিষয়, সেটা ছিল খুবই জরুরি, সেটা হচ্ছে স্মার্টনেস। স্মার্ট বলতে আপাত দৃষ্টিতে যেটা সবার প্রথমে মাথায় আসে তা হচ্ছে সুন্দর সুন্দর জামা কাপড় পরা, ফিটফাট একটা চেহারা। আসলে স্মার্ট কিন্তু সেটা নয়। এখন অনেক নায়িকা আছে ফিটফাট ধরনের জামা কাপড় পরে ফ্রেমে চলে আসে, কিন্তু মুখটা খুললেই মনে হয় দৌড়ে পালাই। সালমান শাহের মধ্যে সেই ইনার স্মার্টনেস ছিল। তিনি একদমই সেই ব্রেইন উইথ বিউটি যাকে বলে। তিনি সিনেমাতে আসার আগেই ব্যাপক সিনেমার ফ্রিক ছিলেন। প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল সিনেমা তিনি দেখেছেন সেই ৭০-৮০ দশকেই। তাছাড়া তখনকার আন্তর্জাতিক মিডিয়াতে ফ্যাশনের ধরন কী ছিল সেটা তিনি খুব ভালো রকমই খোঁজ খবর রাখতেন। আপনারা এক কাজ করুন, তখনকার সময়ে যেসব বিখ্যাত নায়ক ছিলেন যেমন ওমর সানি, রিয়াজ কিংবা আমির খান, তাদের ড্রেসিং সেন্সটা দেখুন আর সালমান শাহেরটা দেখুন। Salman Shah just way ahead of time ছিলেন। তিনি ১৯৯০ সাল থেকে ২০২৪ সালে অনেক নায়কদের থেকে ভালো আউটলুক ব্যবহার করেছেন। শুধু তাই নয়, মাঝে অনেকটা গুণও ছিল, সেটা আমি বলিউডের অনেক নায়কের মাঝেও দেখিনি প্রথম দিকে। সেটা হলো কমার্শিয়াল অভিনয়ের সঠিক মাত্রা ধরা। কমার্শিয়াল অভিনয় হলেই বেশিরভাগ অভিনেতা মনে করেন নর্মাল মাত্রা থেকে অনেক উপরে অভিনয় করতে হবে।
সেখানে স্বাভাবিক কোল্ড অভিনয় করলে হবে না। সালমান শাহ সেটাকে পুরোপুরিভাবে ভুল প্রমাণ করে ফুল কমার্শিয়াল সিনেমাতে কাজ করেছেন। তার অভিনয় সেই অতিরিক্ত মেকি ফ্লেভারটা একদমই ছিল না। তখনকার এবং এখনকার অন্যতম বিখ্যাত নায়ক শাহরুখ খান 1995 সালে সালমান শাহকে তার বাড়িতে দাওয়াত দিয়েছিলেন। দুই নায়কের পারিবারিকভাবে বন্ধুত্ব ছিল বেশ ভালো। একটা নায়ক ঠিক কতটুকু জনপ্রিয় হলে এটা হয়, একটু ভেবে দেখেছেন? এখনকার কোনো বাংলাদেশের নায়ককে তিন খানের মধ্যে কেউই তার বাসায় দাওয়াত দিয়ে নিয়ে যাবে না, অথবা তাদের মাঝে কোনো পারিবারিক বন্ধুত্বও হতে পারে বলে আপনার মনে হয় কিনা? সালমান শাহ তার স্টাইল সেন্সটা কমার্শিয়াল সেন্স দিয়েই সেই জায়গাটাতে 1990 সালের দশকে অর্জন করে নিয়েছিলেন। সালমান শাহ এবং শাহরুখ খানের মাঝে একটা বড়সড় মিল আছে, সেটা আমি সালমান শাহ সম্পর্কে বেশ কিছু মানুষের ইন্টারভিউতে শুনতে পেরেছি। শাহরুখ খানের সেন্স অফ হিউমার বা উপস্থিতি বুদ্ধি এবং কমার্শিয়াল সেন্স খুবই ভালো, মানে বলিউডে বেস্ট যেটাকে বলে। সালমান শাহেরও একই গুণ ছিল, তিনি খুব হিউমারাস ছিলেন। ইনস্ট্যান্ট এমন সব রিপ্লাই দিয়ে বসতেন যে সামনের মানুষ হতমত খেয়ে যেত তার বুদ্ধির ঝলকে, এবং সিনেমাটার কমার্শিয়াল ভ্যালুটাকে কিভাবে ম্যাক্সিমাম ইউটিলাইজ করা যায় সেটাকেও তিনি খুব ভালোভাবে বুঝতেন। তিনি বেঁচে থাকলে নিঃসন্দেহে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটু হলেও গ্লোবালাইজেশনের সুযোগ পেলেও পেতে পারত। সালমান শাহ আসার আগে ঢালিউডের কমার্শিয়াল সিনেমা একরকম ছিল, আর তারপরে হলো আরেক ধরনের সিনেমা। এমন না যে ঢালিউড হলিউড হয়ে গেল, কিন্তু ঢালিউডে সালমান শাহের সাথে আরও স্টাইল, ভালো গান এবং মার্জিত অভিনয় অ্যাড হলো, এবং এটাই তার প্রভাব কিন্তু শুধুমাত্র সিনেমাতেই না, সেটা আরও অনেক বিস্তৃত। বিষয়টা বুঝিয়ে বলি, তখনকার মানুষের জন্য ভিজুয়াল বিনোদনের মাধ্যম ছিল দুইটি, নাটক আর সিনেমা। এখানে তারা যে ধরনের সংলাপ শুনে, যে ধরনের কাজকর্ম করতে দেখে কিংবা যে ধরনের পোশাক দেখে মানুষ সেটাই অনুকরণ করার চেষ্টা করে। সালমান শাহের এই ইন্ডাস্ট্রিতে পা রাখার কারণে বলতে পারেন পুরো দেশের জন্য তার স্টাইলের দিক থেকে কয়েক যুগ এগিয়ে গিয়েছিল। তারা কন্টেম্পোরারি ইন্টারন্যাশনাল স্টাইল সম্পর্কে আইডিয়া পেয়েছিল সালমান শাহের কাছ থেকে। মার্জিত কিন্তু অতিশয় কুল চালচলন শিখেছিল সালমান শাহের কাছ থেকে। এটা বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা কথা খুবই সত্যি একটা জিনিস, সেটা হলো সালমান শাহ যেমন ঢালিউডকে 20 বছর সামনে ঠেলে দিয়েছিলেন, সালমান শাহ মারা যাওয়ার পরে সেটা 20 বছর পেছনেও চলে গিয়েছিল। তার মৃত্যুর পর ঢালিউডে এসেছিল এক ভয়ানক কালো অধ্যায়। সেই ভয়ানক কালো অধ্যায়ের কথা বলা যাবে ভবিষ্যতের কোনো এক ভিডিওতে। কথা হবে কিভাবে ধ্বংসের ঠিক সেই সীমানায় চলে গিয়েছিল বাংলাদেশের কমার্শিয়াল সিনেমা, সেটা নিয়ে আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন।